আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে বসাবেন, এ বর্ণনা কি সহিহ? এর ব্যাখ্যা জানতে চাই। এই এই ব্যাপারে দুইটা মত আছে। একটা মত হচ্ছে যে বর্ণনাটা মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে সহিহ, অর্থাৎ এই বর্ণনাটা ইবনে আব্বাসের ছাত্র মুজাহিদ থেকে এটা সহিহ, এটা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এটাতে সহিহ কোনো সন্দেহ নেই। অর্থাৎ ইবনে এই বক্তব্যটা ইমাম মুজাহিদ দিয়েছেন ইবনে আব্বাসের ছাত্র। আর নিয়ম হচ্ছে যখন তাবেঈরা কোনো কথা বলে, শেখা তাবেঈ, তখন না জেনে বলে নাই তারা, বুঝতে কোনো সাহাবী থেকে শুনেছে এই জন্য বলছে। সেই হিসাবে আমরা এটাকে এইভাবে বলি, ইবনে তাইমিয়া এইভাবে বলছেন যে এটা যদি এই ইবনে মুজাহিদ থেকে এটা শুদ্ধ, তা আল্লাহ তাআলা তার নবীকে যদি আরশের বসে আপনার সমস্যা আছে? সমস্যা কার? সমস্যা বেদাতীদের। বুঝলেন না কথাটা? কারণ আরশের উপরে তো তারা আল্লাহকে মানতেছে না, তো নবীরা আরশে বসাবেন কেন? বুঝলেন নাই? আর আমরা এটা সাব্যস্ত করি কেন? আল্লাহ তাআলা তার নবীকে আরশের উপর বসাবেন, সম্মানিত করবেন। হ্যাঁ, এইটাকে আমরা যদি কোনো মানি আমাদের কোনো ক্ষতি হচ্ছে না। আমরা আরশের উপর সাব্যস্ত করার জন্য এটা আমাদের পক্ষে যাচ্ছে যে আল্লাহ আরশের উপরে, নইলে তো আরশের উপরে তো আল্লাহ না থাকে নবীর ওখানে পাঠাবেন কেন? আপনার মেহমানকে যদি আপনি ওই ওই দেশে পাঠাই দেন, আপনি বলেন মেহমানদারি আমার মেহমানদারি করছি, তাহলে মানে এটা বুঝেন জিনিসটা, মানে এটা হলো সম্পূর্ণরূপে অজ্ঞতা প্রকাশ করার জন্য এটাকে এটাকে নিয়ে বাড়াবাড়ি করে একটা গোষ্ঠী আছে। হ্যাঁ হ্যাঁ বলেছে কিতাবের মধ্যে আছে, ওই আরশে যাহাবির কিতাবের মধ্যে আছে যে আল্লাহ তাআলা তার নবীকে এত আরশের বসাবেন, আপনার সমস্যা কোথায়? এই জন্য এমনকি অনেক আলেম বলেছেন সনদটা শুদ্ধ হওয়ার মতো যে আরশের বসানো, এগুলি সহিহ বর্ণনা যেগুলি আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেগুলি আসছে, এগুলিও অনেক বর্ণনার কারণে এগুলি হাসান পর্যায়ে চলে যায় এবং গ্রহণযোগ্য পর্যায়ে চলে যায়। তো বোঝা গেল যে কোনো সমস্যা নেই আমাদের কাছে, আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছে তার নবীকে সেখানে বসান, আমাদের কি সমস্যা?